এবং সব পরিচালক এবং সব প্রযোজকেরও শত্রু হতাম। এটা এই জেলাস, ঈর্ষা যেটাকে বলে, সেই ঈর্ষা থাকতে হয়, ব্যবসায় ঈর্ষা থাকতে হয়। ঈর্ষা প্রত্যেকটি মানুষের মধ্যেই থাকে, কিন্তু সেই ঈর্ষা যখন প্রতিহিংসা পরিণত হয় তখন সেটা খুব খারাপ হয়। সেই প্রতিহিংসা যখন প্রতিঘাত হয় তখন সেটা আরো খারাপ হয়। এখন সেই প্রতিহিংসা, ঈর্ষা প্রতিঘাতে পরিণত হয়েছে। একজন নায়কের সিনেমা কেন চলে, আমারটা কেন চলে না, সেটা তো দর্শক জানে। দর্শকরা পছন্দ না করলে তো হবে না। আমি আগেও একদিন বলেছি যে সিনেমা নির্ভর করে দর্শকদের উপর, আর সিনেমায় বেঁচেও থাকা যায় দর্শকদের দিয়ে, আর কোনো কিছুতে উপায় নেই, কোনোভাবে বেঁচে থাকার উপায় নেই। এই নওশাদ সাহেব 50 বছর পূর্তি হতে যাচ্ছে তার মধুমিতা সিনেমা হল ডিসেম্বরে। তিনি বাল্যকাল থেকে এই সিনেমা হলের সাথে জড়িত, তার পিতা করেছিলেন, প্রতিষ্ঠা করেছিলেন। আজকে তার মতো লোককে, বিশিষ্টজন, ভদ্রজন, আমার সাথে অনেক সময় ঝগড়া হয়েছে এমনি মিটিংয়ে, কিন্তু বিশিষ্টজন ভদ্রভাবে আমাকে বলেছেন, হায়াত ভাই এইটা কি না বললেই হতো না? এই ভদ্রজনকে সেদিন তার সরকারি কর্ম পরিচালনা করার জন্য যাওয়ার পথে তাকে যে বেধড়ক পিটিয়েছে এবং শিক্ষিত জনেরা পিটিয়েছে, এটি খুব দুঃখজনক। চলচ্চিত্রে এটা খুব দুঃখজনক। কেন কেন এত সব হচ্ছে? আজ আমার মনে হয় যারা মুরব্বী আছেন চলচ্চিত্রের, রাজ্জাক ভাই, আলমগীর সাহেব, এরা পক্ষপাত দোষে দুষ্ট না হয়ে সবাইকে ডেকে একটা মীমাংসা করা উচিত। আদারওয়াইজ এই চলচ্চিত্র শিল্প এখন যে অবস্থা আছে তার থেকে ধ্বংসে পরিণত হবে।